বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে শ্যামসিদ্ধির মঠে নিয়ে নিয়ে আসব, যেটা একসময় দিল্লির কুতুব মিনারের চেয়েও উচ্চ ছিল আর কি। তো আসলে এই মঠ, সেটার উচ্চতা অনেক বেশি। খুব সম্ভবত দিল্লির কুতুব মিনার ছিল দুইশো ছত্রিশ মিটার, এটা হচ্ছে দুইশো একচল্লিশ, যদি আমি ভুল না বলে থাকি। আর ভুল বললে আমাকে মাফ করে দিবেন আর কি। তো আসলে আমার সৌভাগ্য হলো এবং যেই মানুষটা আমাকে সুযোগ করে দিল, এই মাসিমা, এই মাসিমা আমাকে সুযোগ করে দিল দেখার জন্য। মাসিমাকে অবশ্যই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই হচ্ছে সেই শ্রী শ্রী সার্বজনীন শিবমঠ, শ্যামসিদ্ধির মঠ। এখানে দেখতে পাচ্ছেন একটা শিবলিঙ্গ আছে। আমি সত্যি ভাগ্যবান।
তাই মনে করেন আমি পূজা দেই প্রত্যেক দুইবার করে সন্ধ্যা সকাল পূজা দেই।
ও ও আপনি পূজা দেন না? আচ্ছা,
আমি গরিব মানুষ, এক ছেলে মনে করেন।
আমি এই যে আপনার দেখছেন শ্যামসিদ্ধির মঠের এই সেই বিগ্রহ, মানে শিবলিঙ্গ। মানে আমি মানে মানে আমি গর্ববোধ করছি যে এই সেই বিখ্যাত শ্যামসিদ্ধির মঠে ভেতরে আমি প্রবেশ করে সেখানকার ভেতরের বিগ্রহের ছবি, মানে সেই দুর্লভ শিবলিঙ্গর ছবি আপনাদের দেখাতে পারলাম। আর আমি কিন্তু আবারও বলছি, এটা হচ্ছে দুইশো চল্লিশ বছরের পুরনো। দুইশো চল্লিশ বছর আগে শম্ভুনাথ মজুমদার বলে এক হিন্দু ভদ্রলোক, তার বাবা মারা গেলে তার চিতাভস্ম এখানেই রাখা হয়। পরবর্তীতে হিন্দুদের যে ভগ দেবতা শিব, তিনি বলেছিলেন যে এখানে একটা মঠ করতে হবে, যেন সেটা বিরাট মঠ হয়। সেই মঠটাই এই মঠ, এবং সেখান থেকে দাঁড়িয়ে কথা বলছি। তো আসলে আপনারা অবাক হবেন যে এখনও সেই দুইশো চল্লিশ বছরের পুরনো মঠটি স্বমহিমায় দাঁড়িয়ে আছে। এনাদের বংশধররা কি এখন আছে না ভারতে চলে গেছে? ও, আর এই যে যারা এইটার মানে মঠ, এই যে সুউচ্চ মঠ, তাদের যারা মানে বংশধর তারা কেউ আর এখানে নেই, তারা সবাই ভারতে চলে গেছে। দেশভাগের সময় তারা ভারতে চলে যায়।
এই সেই বিখ্যাত শ্যামসিদ্ধির মঠ। আপনারা ইতিহাস যদি ঘাটেন, উইকিপিডিয়াতেই যান না, এই শ্যামসিদ্ধির মঠ সম্পর্কে তথ্য জানলে চম আপনি অবাক হয়ে যাবেন। ভাবা যায়, এই মঠের বয়স হচ্ছে গিয়ে দুইশো চল্লিশ বছরের অধিক সময়, যেটা আপনার এখনও ওই যে বটপাকুড়ের গাছে মানে আচ্ছাদিত হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায়। তো আসলে এগুলো মানে আপনি যদি কখনো এখানে না আসেন, নিজে না দেখেন, সেক্ষেত্রে আপনার পক্ষে বোঝা সম্ভব না যে এটা কত ঐতিহাসিক এবং চমৎকার একটি ধর্মীয় স্থাপনা।